ফ্রাইড রাইস বা ভাত ভাজা ছোটোদের ভীষণ পছন্দের একটি খাবার, আর আমরা বড়রাও কম বেশি এই খাবারটি পছন্দ করি। ঘরে থাকা সহজ উপকরণ দিয়েই রেস্টুরেন্টের স্বাদে তৈরি করে নিন। আর এই রেসিপিটি বাচ্চাদের টিফিন অথবা বিশেষ দিনেও তৈরি করে নিতে পারেন। ফ্রাইড রাইস তৈরির জন্য পেঁয়াজ, টমেটো কুচি এবং দুই ধরনের লাল এবং সবুজ কাঁচামরিচ নিয়েছি, তাহলে কালারটা খুবই সুন্দর হয়। আর মাঝারি বাটির এক বাটি আতপ চালের ঝরঝরে ভাত নিয়েছি। ঝরঝরে ভাত হলেই ফ্রাইড রাইসটা খেতে ভালো লাগে। সেই সাথে রয়েছে একটি ডিম এবং ধনেপাতা কুচি। রান্নার শুরুতেই ডিম ভেজে নেব, তাই এক চামচ তেল দিয়েছি আর হালকা আঁচে সামান্য লবণ দিয়ে ডিম ঝুরঝুরে করে ভেজে নেব। যত ঝুরঝুরে করা যায় ততই ভাতের সাথে সহজে মিশে যাবে। আর যেহেতু একটি ডিম দিয়ে তৈরি করছি, আর এভাবে ঝুরঝুরে করলে খেতেও ভালো লাগে। ডিম হালকা ভেজে একপাশে রেখে দিয়েছি। এবার দুই চামচ তেল দিলাম। ভাতের আন্দাজ অনুযায়ী তেল দিলে ভালো হয়। এবার কুচানো টমেটো এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডিম হালকা ভেজেছি। এবার টমেটো আর পেঁয়াজ কুচির সাথে আবারও কিন্তু ডিমটা কষানো হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। টমেটোর পরিমাণ একটু বাড়িয়ে দিলে টমেটোর সস অথবা বিভিন্ন ধরনের সস দেওয়ার প্রয়োজন হয় না। রেস্টুরেন্টে অনেক ধরনের উপকরণ ব্যবহার করা হয়, তবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করলেও কিন্তু এই রান্নাটা খেতে চমৎকার লাগে। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার ঝরঝরে আতপ চালের ভাতটা দিয়ে দিলাম। আতপ চাল দিলেই ফ্রাইড রাইস বেশি ভালো লাগে, ঝরঝরে হয়। এবার মিডিয়াম আঁচেই দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব ভালো করে। কাঁচামরিচ দুই ধরনের কালারের নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর রান্নার মাঝামাঝি সময়ে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে গোলমরিচ এবং গরম মশলার গুঁড়া দিয়েছি, আর সামান্য পরিমাণে চিনিও দিলাম, তাহলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে, বাচ্চারাও পছন্দ করবে। এভাবে আরও এক দুই মিনিট নেড়ে চেড়ে দিয়েছি। আর তলার দিকটা যাতে না লাগে তাই একটু পর পর তলার দিকটাও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে ঝরঝরে হবে। আর রান্নাটি কিন্তু দেখতে দেখতেই পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। নামানোর ঠিক আগ মুহূর্তে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে পরিবেশন করার সময়ও কিছুটা দিয়ে দিতে পারেন। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। লবণে সামান্য কম ছিল, তাই একটু দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
ফ্রাইড রাইস একদম তৈরি। এবার নামিয়ে নিতে হবে। গরম গরম পরিবেশন করলেই খেতে বেশি ভালো লাগে। বিশেষ বিশেষ দিনে অথবা বাচ্চাদের আবদার মেটাতে এভাবে সহজ উপকরণ দিয়ে তৈরি করে নিন, খেতে খুবই ভালো লাগবে। মাছের ভুনা ডিম অথবা মাংস দিয়েও পরিবেশন করতে পারেন, আবার বিভিন্ন ধরনের ভাজা বড়া দিয়েও পরিবেশন করে নিন। আর এই রান্নাটা এমনিতেই কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে খালি খালি খেয়ে নিতে পারে। নিজেদের পছন্দ মতো আইটেম রান্না করে পরিবেশন করে নিতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।